ওরে আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়। এরে এটা আমারই ফাটাই দেছে। কি খবর? আমার মধ্যে দাঁড়া, ওইটারে ফাঁসাই দিচ্ছে আর একটু।
शाबाश बेटा।
এদিকে আয়, এদিকে আয়। দেখ এই যে ফুল ড্যামেজ দিয়ে একটা গুলি খালি পড়ে যাবে, একটা গুলি লাগবে, তুই তাড়াতাড়ি এদিকে।
তুই মর, আমি আসতে পারবো না। তুই যে কিরকম ফুল ড্যামেজ দিছিস আমি জানি।
ওর মাথা নষ্ট।
মেলা কয়বার ভাইসে গেছি, আর সাথে আর।
এটা একটা এনিমি বিশ্বাস কর, তার উপর আবার একবারে স্নাইপার। তাড়াতাড়ি আয়, একটা গুলি দিলি স্নাইপার পেয়ে যাবি।
স্নাইপার স্নাইপার স্নাইপার, এ বাড়া, এ তো সাইড দিয়ে নিমি। তুই যে এই কাজটা আমার সাথে করছিস রে, এই কাজটা তো সিরাজউদ্দৌলার সাথে এরকম মির্জাফরি কাজটা করছিল না। তুই যা করলি আমার সাথে, এই কাজটুক কি তুই ঠিক করলি ক?
বেটা, আগের ম্যাচের কথা মনে আছে বেটা? কাজটুক কি করেছিলে? হ্যাঁ, প্রতিশোধটুক নেব না আমি বেটা।
তুই বাড়া থাক এই সার্ভারে, আমি আর খেলবো না, আমি চলে গেলাম অ্যারাবিয়ান সার্ভারে, থাক। আমি ব্যাগ দিয়ে দিলাম।